দিনে ৩ কেজি ভাত খায় সাগরদিঘীর জিসান। মাত্র ১৬ বছরের কিশোর জিসান আলী প্রতিদিন প্রায় ৩ কেজি চালের ভাত খেয়ে ফেলে সে। ওজনও তার অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে, দাঁড়িয়েছে প্রায় ১ কুইন্টাল ৩০ কেজি। এই অস্বাভাবিক খাওয়ার অভ্যাসের কারণে কার্যত দিশেহারা জিসানের পরিবার। জিসানের বাবা মুর্শেদ আলী পেশায় দিনমজুর। সংসারের খরচ, ছেলের অতিরিক্ত খাবার ব্যবস্থা এবং চিকিৎসার ব্যয় একসঙ্গে সামলাতে পারছিলেন না তিনি। পরিবারের এই অসহায়তার খবর পৌঁছায় সাগরদিঘীর বিধায়ক বাইরন বিশ্বাসের কাছে। পরিস্থিতি জেনে শুক্রবার সরাসরি জিসানের বাড়িতে হাজির হন বিধায়ক। তার পক্ষ থেকে আর্থিক সাহায্য তুলে দেওয়া হয় এবং তিনি আশ্বাস দেন। অন্যদিকে জিসানের বাবা মুর্শেদ আলী বলেন, খাওয়ার ব্যবস্থা আমরা কোনোভাবে চালিয়ে নিতে পারবো, কিন্তু ছেলের ওজন দিন দিন বেড়েই চলেছে। চিকিৎসার ব্যবস্থা যেন বিধায়ক সাহেব করে দেন, সেই আশাই রাখছি।
ভালো লাগছে, কিন্তু আমাকে ডাক্তারটা দেখালে ভালো হতো।
চিকিৎসার বিষয়টা মানে দায়িত্ব নিলে ভালো হয়, তাই বলতে চাইছো?
হুম।
আচ্ছা, আর এই যে আজকে এসেছেন, আর্থিক সহযোগিতা তুলে দিলেন, এটাতে কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু মোটা হয়ে যাচ্ছি, ডাক্তার দেখালে ভালো হতো।
হুম। আচ্ছা, তুমি কতটা করে খাবার খাও?
2 KG plus.
2 KG plus. আর তোমার ওয়েট কত এখন?
1 কুইন্টাল 30 কেজি প্লাস হয়ে যাবে।
আচ্ছা, কি কি করছো এখন বর্তমানে?
এখন কিছু করি না, বেকার হয়ে পড়াশোনা করছি, কিন্তু বেকার হয়ে বসে আছি এখন।
পড়াশোনা? আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করছো তুমি?
নাইনে।
তোমার বয়স কত এখন?
16।
আচ্ছা, এর আগে কি কোনো জনপ্রতিনিধি বা কোনো কেউ সহযোগিতা করতে এসেছিল?
না।
এই প্রথম বিধায়ক এসছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, তুমি বিধায়কের সঙ্গে দেখা করবে তো?
হুম।
তো কি বলবে বিধায়ককে?
বলবো আমাকে ডাক্তার খরচের টাকা দিতে হবে। আমি দেখা করব।
আচ্ছা
হুম। আমার দায়িত্ব সব নিতে হবে, আর আর টাকা পয়সা সব দিতে হবে।
আচ্ছা।
যাই হোক, আমাদের যে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস যে প্রস্তাব দিয়েছে, নিঃসন্দেহে খুব ভালো প্রস্তাব। কিন্তু আমার পক্ষ থেকে ছেলেটার যে ওয়েট এবং খাবারের প্রসঙ্গটা আমি মানে দাগের বাইরে রাখছি, কারণ যে ওর ওয়েটটা কমার জন্য ডাক্তারটার জরুরি।
হুম হুম।
বিধায়ককে অনুরোধ রাখবো যে ডাক্তারের জন্য পিজি হোক, কলকাতা যে কোনো জায়গায় হোক, ওর ট্রিটমেন্টটা হোক, এটা আমার শেষ কথা, আর বিকল্প কিছু না।
চিকিৎসাটা চাইছেন, খাওয়া দাওয়ার পাশাপাশি চিকিৎসাটা।
হ্যাঁ, চিকিৎসাটা চাইছি। হ্যাঁ, খাওয়া দাওয়াটা আমি গুরুত্ব দিচ্ছি না, যেভাবে হোক ওকে বাচ্চা রাখবো, কিন্তু ডাক্তার দেখাটাই বড় কোশ্চেন।
হুম হুম। আচ্ছা, ওটা।
আজকে আমরা সেদিন ওই মিটিংয়ে ছিলাম, আমার পাড়া আমার সমাধানে যে দাদা আমাদের ফেসবুকে দেখলেন, দেখার পরে এই ছেলেটা 2 কেজি প্লাস খায়, তার বাবা একটা লেবার খাটে, তো খুব গরিব মানুষ, ওর খাবারটা আপনার ভালো করে দিতে পারছে না। তাই আমরা দেখে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে বললাম যে দাদা, ও একটা লেবার খাটে, শিক্ষিত ছেলে, তো আপনার ওর খাবারটা জড়ো করতে খুব হিমশিম খায়, তা আপনি যদি সব জায়গাতেই সহযোগিতা করছেন, মরা বাড়িতে আপনার কোনো কারো লাশ নিয়ে আসছেন, কার আপনার ওই সৎ কাজ হচ্ছে না থেকে সেখানে দিচ্ছেন, মসজিদ মন্দিরে সব জায়গাতেই দিচ্ছেন, তাই ছেলেটাকে একটু দেখলে ভালো হয়। তো দেখালাম, তো বলছে হ্যাঁ অবশ্যই দেবো। দিয়ে আমাকে বললো যে কিছু আর্থিক ওকে তুলে দাও, আর ভরণ পোষণ সব সমস্ত ওষুধ বড়ি যতদিন বাঁচবে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস তার দায়িত্ব নিয়ে আমাকে আজকে কিন্তু জেসেনের বাড়ি পাঠাচ্ছেন, সে আমি এসেছি, আপনারা তো দেখছেন।
যতদিন বাঁচবে।
তাই ও যতদিন বাঁচবে ততদিন আমাদের সাগরদিঘির বিধায়ক ওর ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে।
Bureau report, Chetana news.